টুনিরহাট শাখার ফলাফল ঘোষণা করছি। আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, প্রিজাইডিং অফিসার। এখানে প্রথম হয়েছে ঘোড়া প্রতীকে ASM Shahnawaz প্রধান 324 ভোট, আমিরুল ইসলাম দ্বিতীয় পাইছে 124 ভোট, শ্রী সুমন চন্দ্র রায় 154 ভোট। টোটাল হচ্ছে 602, নষ্ট হয়েছে 20টা, টোটাল 622টা ভোট কাস্ট হয়েছে। আর ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী কাজী আল তারেক এখানে 302 ভোট পায় প্রথম হয়েছে। দ্বিতীয় হয়েছে মাসুদ পারভেজ 295 ভোট পেয়ে, 25টা নষ্ট হয়েছে, টোটাল 622টা কাস্টিং ভোট। আর মহিলা ভাইস চেয়ারম্যান পদে নাসিমা খাতুন পেয়েছে 72টা ফুটবল প্রতীক, নীলুফার ইয়াসমিন কলস প্রতীক পেয়েছে 150টা, কাজল রেখা প্রজাপতি পেয়েছে 174টা, সাবিনা ইয়াসমিন হাঁসমার্কা প্রথম হয়েছে 201টা, ভোট নষ্ট হয়েছে 25টা, টোটাল ভোট কাস্ট 622টা। ধন্যবাদ।